আজকের রেসিপিটি যেমন বানানো সহজ, তেমনই কম তেলে স্বাস্থ্যকর হেলদি একটি ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি পেয়ে যাবেন। বন্ধুরা, 1 কাপ কাঁচা চাল দিয়ে তৈরি হবে আজকের রেসিপি। যেমনই হবে স্বাস্থ্যকর, তেমনই হবে চটজলদি এই রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল।
এই রেসিপি তৈরি করার জন্য আমরা নিয়ে নিচ্ছি এক বাটি চাল। আমরা রোজ দিন যে ভাত তৈরি করি সেই চালটাই আমি এখানে নিয়েছি। আপনারা যদি চান এখানে যে কোনো আতপ চালেও করতে পারবেন। তো দেখুন, আমার পরিমাণ মতো এক বাটি চাল নিয়েছি। এই চালটাকে আমরা কিছুক্ষণ ধুয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দেবো। যতটা টাইম বেশি ভেজানো হবে তত ভালো হবে আমাদের এই রেসিপিটা। এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এটাকে 2 থেকে 3 ঘন্টা রেখে দিলে ভালো হবে। তো আমরা 2 থেকে 3 ঘন্টা যদি আগে এটাকে ভিজিয়ে নিই, আর এই রেসিপিটি তৈরি করা একদমই সময় কম লাগে, 10 মিনিটের মধ্যে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায় বন্ধুরা। তো এটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য কাজগুলো এই সময় সেরে নেব। এখন আমরা তৈরি করে নেবো একটা চাটনি, যেটা এই রেসিপির সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। এমনকি আপনারা অন্য রেসিপির সঙ্গেও এই চাটনিটা ট্রাই করতে পারেন। তো দেখুন, প্রথমে মিক্সিং জারের মধ্যে কিছুটা নারকেল কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 3টে মতো কাঁচা লঙ্কা। স্বাদ বুঝে আপনারা দেবেন ঝালটা কতটা পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এখানে এইভাবে কিন্তু চাটনিটা করে যদি রেখেও দেন অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারেন। যে কোনো রেসিপি তৈরি করে তার সঙ্গে ফটাফট করে সার্ভ করতে পারবেন। তো দেখুন, এটাকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা রোস্টেড চীনাবাদাম। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে টক দই। এখন এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে হাতের কাছে যদি বিট লবণ না থাকে এমনি লবণও ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এটাকে জল ছাড়া আমরা এখন পেস্ট করে নেব। এখানে যেহেতু টক দই দেওয়া আছে আর জল লাগবে না, এর মধ্যেই পেস্টটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন, এখানে আমার চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। অসম্ভব সুন্দর খেতে হয় এই চাটনিটা। আর এটাকে একটা পাত্রে আমি এখন নামিয়ে নিচ্ছি। তো কালারটা দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ, আর খেতে হয় অসাধারণ। যে কোনো রেসিপির সঙ্গে এই চাটনিটা এত ভালো লাগে, আপনারা কখনো না এইভাবেও চাটনি বানিয়ে থাকলে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই চাটনিটা কতটা সুন্দর খেতে হয়েছে। এদিকে বন্ধুরা, আগের থেকে যে চালটা আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা পরিমাণে ভিজে গেছে। আমার প্রায় 3 ঘন্টার ওপরে ছিল। তো দেখুন, চালটা পুরোপুরি ভেঙে যাচ্ছে। আলতো চাপ দিলেই কিন্তু চালটা ভেঙে যাচ্ছে, এত ভালোভাবে ভিজেছে। তো এখন এই চালটাকে আমরা কি করব, অল্প জল দিয়ে এই চালটাকে আমরা মিক্সিতে ব্লেন্ড করে নেব। তো আমি যার মধ্যেই আমি বাদামের চাটনিটা বানিয়েছিলাম, এখানে অনেকটা পরিমাণে লেগে আছে, তো এর মধ্যেই আমরা চালটাকে ব্লেন্ড করে নেব।
এতে কোনো রকম টেস্টের কোনো অসুবিধা হবে না, আরও ভালোই হবে। দেখুন সামান্য পরিমাণে ওর মধ্যে আমরা একটু জল অ্যাড করে দেবো। এখন দিচ্ছি ওই 1 থেকে 2 টেবিল স্পুন মতো জল, খুব বেশি দেবো না। আর এটাকে একটু দানা দানা করে আমরা পেস্ট করব। এখানে একদম সুজির যে অংশটা হয় সেই রকম ছোট্ট ছোট্ট করে আমরা একটু রেখে তবে পেস্টটা করব। খুব বেশি কিন্তু আমাদের এটাকে ব্লেন্ড করা যাবে না, তাহলে রেসিপিটা খেতে ভালো হবে না। তো আমাদের এখানে চালটা মিক্সিতে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে আমি ব্লেন্ড করেছি। এখানে পুরো সুজির মতো অংশগুলো কিন্তু এর মধ্যে আছে। তো আরও কিছুটা আমার পেস্ট করতে বাকি আছে এই চাল, তো সেটাকে পেস্ট করে নিয়ে ফেরত আসছি। তো দেখুন বন্ধুরা, এটা আমার পেস্ট পুরোপুরি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটা অনেকটা পরিমাণে ঘন আছে দেখেই বোঝা যাচ্ছে। তো এখানে আমি হাফ বাটি পরিমাণে জল এই মিক্সিং জার ধুয়ে একটু দিয়ে দেব। ভালো করে এখন ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো করে ফেটানো যায় ততটাই কিন্তু আমাদের এই রেসিপিটা স্পঞ্জি হবে। তো দেখুন একটু ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য বারবার করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা যদি আজ প্রথমবার আমার চ্যানেলে কেউ এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো দেখুন এটা আমার ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব 3 টেবিল স্পুন মতো সুজি। দেখুন আমি 3 টেবিল স্পুনই দিয়েছি, এখানে বেশি একটা দেব না, যেহেতু চালের ব্যাটারটা আমার একটু ঘন আছে। যদি আপনাদের এই সময় ব্যাটারটা একটু পাতলা বলে মনে হয় তাহলে একটু বেশি পরিমাণে সুজিটা অ্যাড করে দিতে পারেন। এখন অ্যাড করে দেব ওই একই বাটি মাপ করে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। এতে করে এই রেসিপিটা যেমন টেস্টি হবে, স্পঞ্জি হবে আর হেলদিও হবে। তো এখন কি করতে হবে, এগুলোকে আমার ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখন বন্ধুরা এটাকে আমরা ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে আমরা 10 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি।
এখন আমরা চাটনির মধ্যে তড়কা দিয়ে দেব। তার জন্য প্রথমে একটু তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে কালো সর্ষে। এবার দিয়ে দেবো কারি পাতা, তার মধ্যে একটুখানি হিং দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ধরে একটু ভেজে নেব। সুন্দর ফ্লেভার এসে গেলে এটাকে আমরা এই বাদাম চাটনির মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে, আর কিছুটা নিয়ে আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে অ্যাড করে দেব।
এইটুকু আমরা ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। আর যদি আরও বেশি পরিমাণে কারি পাতার ফ্লেভারটা নিতে চান তাহলে আর একটু কারি পাতা বেশি করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। দেখুন এবার ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু এখনও আমরা লবণ ব্যবহার করিনি, এবার লবণটা অ্যাড করে দেবো একসাথে।
দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই করে বুঝে আপনারা ব্যবহার করবেন। একই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার, আমরা যেটা কেকের জন্য ব্যবহার করি ঠিক সেটাকেই। দেখুন এবার ভালো করে আমাদের সমস্ত উপকরণগুলোকে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। এখন আমাদের ব্যাটারটা পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। এরকম একটা স্টিলের থালা নিয়েছি, আপনাদের হাতের কাছে যে কোনো থালা প্লেট যেটা থাকবে সেটাই নিয়ে নেবেন। এর মধ্যে আমরা একটু তেল লাগিয়ে নেব। তেলের পরিবর্তে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারবেন। তো এটাকে খুব ভালো করে এখন এই পাত্রটার মধ্যে আমরা হাত দিয়ে বা ব্রাশের সাহায্যে লাগিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ডায়েট করেন আপনারা কিন্তু এই রেসিপি ট্রাই করে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো দেখুন এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে গায়ে। এবার আমরা যে ব্যাটারটা রেডি করেছিলাম এর মধ্যে ওপর থেকে ব্যাটারটাকে ঢেলে দেব। তো ব্যাটারটা আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার পাত্র অনুযায়ী ব্যাটারটা পারফেক্ট হয়েছে। যদি আপনাদের কম বা বেশি হয়ে যায়, বেশি হয়ে গেলে অন্য একটা পাত্রের মধ্যে করে নেবেন। তো হাফ ইঞ্চি মতো কিন্তু এখানে এই পাত্রটাকে ফাঁকা রেখে দিতে হবে, যাতে এটা তৈরি করার পর একটু ফুলে উঠলে জায়গাটা পায়। তো এখন আমাদের পাত্রটা পুরোপুরি রেডি। এটা তৈরি করার প্রসেসে এখন চলে যাব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল, খুব বেশি দেব না। আর এখানে দিয়ে দেব একটা স্ট্যান্ড। তো এইভাবে বা এইভাবে যে কোনোভাবে দিয়ে দিতে পারেন। এইবার এই জলটার মধ্যে স্ট্যান্ডটা দেওয়ার পর আমরা এই পাত্রটাকে খুব সাবধানে করে এর মধ্যে বসিয়ে দেব। জলটা এমনভাবে দেবেন যাতে এই পাত্রটার উপরে যেন না ওঠে, ফুটে উঠলে সেটা বুঝে একটু দিয়ে দেবেন। এবার ঢাকা বন্ধ করে এটাকে আমরা 7 থেকে 8 মিনিটের জন্য ভাপে বসিয়ে রাখবো। এখন বন্ধুরা এই ঢাকাটা খুলে আমরা একটু চেক করে নেব। আমরা 10 মিনিট মতো একটু ভাপে বসিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি। এখন গ্যাস ওভেনটা অফ করে দিয়েছি, আর একটা ছুরির সাহায্যে আমরা ঠিক মিডিলে একটু এটাকে চেক করে নেব। তো দেখুন এটা কিন্তু পুরোপুরি ক্লিনই আসছে। তো ক্লিন আসলে আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন এটা হয়ে গেছে, পুরোপুরি ক্লিন আসছে, তার মানে আমাদের এটা পারফেক্ট হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নিতে হবে। এখন এটা মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। এখন আমরা এই পাত্র থেকে এটাকে একটু ছাড়িয়ে তুলে নেব। তো দেখুন যেভাবে আমরা কেক মোল্ড থেকে বের করি ঠিক সেইভাবেই করে নেব। একটু সাইডগুলোকে এইভাবে করে নিতে হবে, নাহলে একটা ছুরির সাহায্যে আপনারা এইভাবে করে ছাড়িয়ে নিতে পারেন। এতে করে খুব তাড়াতাড়ি উঠে আসবে আর ভেঙে যাবে না। এটাকে একটু উল্টো দিক করে আমাদের ঝাঁকিয়ে নিলে দেখুন সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো এটাকে আমরা এখন পিস কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি এখানে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দসই এখানে পিসগুলো কেটে নিতে পারেন। দেখুন এইভাবে করে কেটে নিচ্ছি।
নারকেল বাদামের এই গ্রিন চাটনি সহযোগে এই রেসিপি পরিবেশন করছি। বন্ধুরা, নরম স্পঞ্জি এই রেসিপি ১ চামচ তেল দিয়ে বানানো কতটা টেস্টি আর কতটা হেলদি দেখেই বুঝতে পেরেছেন। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এইরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।